রাজৈর উপজেলা আনসার ভিডিপির আয়োজনে বৃক্ষরোপণ অভিযান। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ছাব্বিশ আগস্ট রোজ সোমবার সকাল দশটা ত্রিশ মিনিটের সময় রাজৈর উপজেলা আনসার ভিডিপি এর আয়োজনে আনসার ভিডিপি রাজৈর উপজেলা কর্মকর্তা সুরাইয়া পারভিন এর সভাপতিত্বে আনসার ভিডিপি এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে রাজৈর উপজেলায় বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক। আরও উপস্থিত ছিলেন রাজৈর উপজেলার ছাত্র দলের সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর খান, রাজৈর উপজেলা দুপ্রোধের সভাপতি ও দৈনিক ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আব্দুল মতিন, রাজৈর উপজেলা কমান্ডার মোহাম্মদ বুলবুল, রাজৈর উপজেলা আনসার ভিডিপি এর ইউনিয়ন দলনেতা মোহাম্মদ সুমন হাওলাদার, রাজৈর উপজেলা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক কাজী নজরুল ইসলাম, আইওয়ান টেলিভিশনের সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরা, সাংবাদিক মোহাম্মদ নাজমুল কবির বাবুল, সাংবাদিক মোহাম্মদ শহীদুল আলম টুকু, উপজেলা চেয়ারম্যানের সি এ মোহাম্মদ আনোয়ার মুন্সি, রাজৈর উপজেলা আনসার ভিডিপি এর সকল আনসার সদস্যবৃন্দ, স্থানীয় আরও অনেকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।